বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকালবেলা আবার হচ্ছে ঠান্ডা আর বৃষ্টি, সব কিছু মিলিয়ে এই গরমের মধ্যে আমাদের জ্যাকেট পরে বের হতে হয়। তো যাই হোক, তারপরও দৈনন্দিন জীবনের কাজকর্ম তো করতেই হবে। ফার্স্টে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে দিলাম। এখন আমরা একটা মার্কেটে যাব। এই মার্কেটে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, ঘরের হাঁড়ি পাতিল বা বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন ব্যালেন্ডার ইত্যাদি ইত্যাদি। সো চলেন মার্কেটটা আজকে আপনাদেরকে সাথে নিয়ে ঘোরাঘুরি করি। আর বাসায় খাওয়া দাওয়া করার জন্য জিনিসপত্র যেগুলো, যেমন প্লেট, পিস, এগুলো তো খুবই সুন্দর। তো ইদানিং একটু মার্কেটে ঘোরাঘুরি হচ্ছে, মাঝের মধ্যে আবার যাইও না। অনেকদিন পর ইচ্ছে হলো যে একটু ঘুরে আসি, দেখি আসলে কি আছে। আমার একটা কিছু কেনার প্ল্যানিং আছে, তো ওই জিনিসটাই খুঁজছি যে মন মতো পাই কি না। বাট আগে একটু আসছি যখন, মেয়ে মানুষ বলে কথা, সব কিছু তো একটু ঢু মেরে দেখতেই হয়। তো চোখ আটকে গেছে জিনিসপত্রগুলো দেখে যে খুবই সুন্দর সুন্দর সিরামিকের, তারপর হচ্ছে কাঁচের প্লেট, আবার কিছু মিলিয়ে খুবই ভালো লাগতেছিল। তো এখন আবার দুইটা নিয়েও নিলাম, কারণ হাজব্যান্ডের পকেট তো একটু ফাঁকা করতেই হয়। দুজন যখন সাথে ঘুরতে বের হয়েছি আর টেনশন নেই। তো সব কিছু তো বাসার জন্যই, সেও জানে, কারণ আমার এগুলো কিনতে খুবই পছন্দ হয় আর ভালো লাগে। সে এখন মানে অভ্যস্ত হয়ে গেছে। প্রথম প্রথম কিন্তু এগুলাতে এত খুশি ছিল না, একটু অন্যরকম ছিল। এখন জানে যে ওর হ্যাপিনেস এখানেই, ও এগুলা নিতে ভালোবাসে, নিক। ও তো আরও কিছু অন্য কিছুও নিতে পারতো, যদি ওইগুলো একটু কম নিয়ে এগুলো নিয়ে হ্যাপি হয় হোক। ছেলে মানুষ না এরকমই। আপুদেরকে বলছি, প্রথম প্রথম একটু মন খারাপ হতে পারে সংসার জীবনে, পরে দেখবেন ভাইয়াও আপনাদের মতো হয়ে গেছে, বলবে যে থাক, ওর খুশিতেই আমার খুশি, আমার সংসারের জন্যই তো সব করছে। তো এই তো কেমন লাগলো জিনিসপত্রগুলো অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, ঠিক আছে? তো এই তো এখন আবার যাচ্ছি এই সাইডে ব্যালেন্ডার সব কিছু, কেক বানানোর জন্য যেসব জিনিসপত্র দরকার হয় সব এক সাইডে রেখেছে, এটা আবার ভালো করেছে। তো মাগ দেখছিলাম, এগুলো খুবই অফার টফার দিয়েছে আর কি। তো আমার যেগুলো না লাগবে অত দেখতেছিলাম না। তো এই মার্কেটে আবার ব্যালেন্ডারও কম দামে পাওয়া যায়। তো ব্যালেন্ডার দেখতেছিলাম, আর এই মার্কেটের ব্যালেন্ডারগুলো এতটা ভালো হয় কি বলবো। আপনারা এই কোম্পানির নামটা দেখে রাখেন, নিকো না কি যেন, অন্য অন্য ইপার কোপেও পেয়ে যাবেন। এই ব্যালেন্ডারগুলো খুবই শক্তিশালী আর ভালো, সব কিছুই করা যায়। চিতই পিঠার গোলা হইতে শুরু করে আদা রসুন ভর্তা খুবই ভালো হয়। অবশ্য এখন আমরা বলতে পারেন জিরা ভাজা টাজা ওইগুলো হয় না ভালো। তো এই যে ওভেন দেখতেছিলাম, ওভেন বাসায় আছে, ওভেন লাগবে না, শুধুই খামোখা যাকে বলে। তো আমার লাগবে আসলে এই যে এই জিনিসটা একটু খুঁজে খুঁজেই কিনবো, কারণ এইটা খুবই কম দামে দিয়েছে আর দেখেও ভালো লাগতেছিল। এইটাও একটু টেনশনে ছিলাম, তো কোনটা নেই ফাইনালি কি করি অবশ্যই কেনার পরেই দেখতে পাবেন। এখান থেকে নিলাম না অন্য market থেকে নিলাম, কি করলাম না করলাম। তো ভিডিওটা আবার বলছি, প্লিজ শেয়ার করবেন আর আমার পেজে একটু ফলো লাইক দিবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, ফলো my page.